ঢাবি অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে শেয়ার করব, যেগুলো বিষয় তোমরা অনেকে জানো না এবং কমেন্টে তোমরা বলেও থাকো। সো আজকে এগুলো কিছুটা হলেও জানতে পারবে। তো প্রশ্নগুলো হলো, আসন সংখ্যা কত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিট কাদের জন্য, পাস মার্ক কত, সেকেন্ড টাইম আছে কিনা, ফলাফল কীভাবে প্রস্তুত করা হয়, তো এগুলো বিষয় কিন্তু তোমরা আজকে জানতে পারবে। তো চলো শুরু করা যাক। প্রথমে তোমরা যেটি জানতে পারবে সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রযুক্তি ইউনিট কি এবং কাদের জন্য। তো আমি কিন্তু সবগুলো স্টেপ ধাপে ধাপে বলার চেষ্টা করব, তো তোমরা অবশ্যই ধৈর্য সহকারে দেখার কিন্তু চেষ্টা করবে। তো দেখো, প্রথমে আমরা চলে আসবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রযুক্তি ইউনিটটি এটি কাদের জন্য। তো দেখো লেখা আছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রযুক্তি ইউনিট আলাদা ও স্বতন্ত্র একটি কিন্তু ইউনিট, সেটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এই ইউনিটের শুধুমাত্র বিজ্ঞান বিভাগ শিক্ষার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ঢাকা অধিভুক্ত সাত কলেজের মতোই এই প্রযুক্তি ইউনিটেও কিন্তু আছে অধিভুক্ত ষাটটি কলেজ, যে কলেজগুলোর সমন্বিত ভর্তি পরীক্ষার মাধ্যমেই কিন্তু প্রযুক্তি ইউনিটটি কিন্তু গঠিত। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো সেক্ষেত্রে সাত কলেজের মতো ঢাবি যে অধিভুক্ত সাত কলেজ রয়েছে, এই সাত কলেজের মতো কিন্তু এই প্রযুক্তি ইউনিটগুলো ষাটটি কিন্তু অধিভুক্ত ষাটটি কলেজ কিন্তু রয়েছে প্রযুক্তি ইউনিটের প্রযুক্তি ইউনিটের ক্ষেত্রে। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা এবার চলে যাব নেক্সট যে স্টেপটি রয়েছে আমরা সেটি এখন দেখে নেব। তো এবার আমরা চলে আসবো ঢাবি অধি প্রযুক্তি ইউনিটের আসন সংখ্যা কত, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত যে প্রযুক্তি ইউনিট রয়েছে এটার কিন্তু আসন সংখ্যা কত। তো প্রত্যেকটি কিন্তু কলেজের কিন্তু আসন সংখ্যা বলে দেওয়ার চেষ্টা করবো। তো এটা আমি আগে বলে নেই, এটা কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এই এই এটা কিন্তু তথ্য অনুসারে এই আসনটি। তো আশা করি তোমরা একটু যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তো এখানে কিন্তু তোমরা একটু মানিয়ে নিবে। তো দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রযুক্তি ইউনিটের মোট আসন সংখ্যা কিন্তু পনেরোশো পঞ্চান্নটি, এটা কিন্তু একটু কম বেশি হতে পারে। তো যাই হোক, তার মধ্যে সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের সিট কিন্তু চারশো আশিটি, নিটার নিটারে কিন্তু পিপিপি এখানে কিন্তু ছয়শো পঁচাশিটি আসন সংখ্যা এবং বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের ক্ষেত্রে কিন্তু এখানে সিট রয়েছে দুইশো নব্বইটি। তো নিটার জাতীয় বস্ত্র বা গবেষণা ইনস্টিটিউটে কিন্তু ছয়শো পঁচাশিটি আসন সংখ্যা। তো আরও কিন্তু রয়েছে, আমরা এরপরে যে স্টেপটি রয়েছে এটা আমরা দেখে নেব। তো তারপর দেখো ময়মনসিংহ ময়মনসিংহ ও ফরিদপুর ইঞ্জিনিয়ারিং কলেজে কিন্তু একশো আশিটি করে এবং বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজে একশো বিশটি এবং শ্যামলী টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে দুশো পঞ্চাশটি, কে এম হুমায়ুন কবির ইঞ্জিনিয়ারিং কলেজে কিন্তু আশিটি সিট। তো সাইক ইনস্টিটিউট অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে কিন্তু ষাটটি আসন সংখ্যা। এই টোটাল কিন্তু পনেরোশো পঞ্চান্নটি আসন সংখ্যা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ইঞ্জিনিয়ারিং কলেজে। তো আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো, আসন সংখ্যা নিয়ে তোমাদের কিন্তু ক্লিয়ার। তো আমরা এখন দেখে নিব পরের যে স্টেপটি রয়েছে এই স্টেপ নিয়ে। তো এবার আমরা চলে আসবো ভর্তি পরীক্ষার বিষয় নিয়ে। তো ভর্তি পরীক্ষা তোমাদের কি সেকেন্ড টাইম আছে কিনা, তারপর পাস মার্ক কত, কয়টি প্রশ্ন থাকবে, কত কার কোনটার কত মার্ক এবং কোন সাবজেক্টে কত মার্ক থাকবে, তো এগুলো নিয়ে কিন্তু আলোচনা করব এইবার। তো দেখো লেখা আছে ভর্তি পরীক্ষার বিষয়টি। তো এখানে এক নম্বরে লেখা আছে ভর্তি পরীক্ষা তোমাদের একশো বিশ মার্কের, সেখানে প্রশ্ন থাকবে একশো বিশটি, অর্থাৎ একশো বিশটির কিন্তু একশো বিশ মার্ক, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্নের নম্বর কিন্তু এক নম্বর করে থাকবে। তো সেক্ষেত্রে এমসিকিউ পদ্ধতিতে কিন্তু তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তো দুই নম্বরে তোমাদের একশো বিশটি প্রশ্ন থাকবে, একশো বিশ নম্বরের, মানে প্রত্যেকটি এক করে তোমাদের মার্ক থাকবে। আশা করি বুঝতে পেরেছো। তো এখানে কিন্তু তোমাদের এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে ভর্তি পরীক্ষা। তো লিখিত পরীক্ষা হবে না, সময় কিন্তু তোমাদের এক ঘন্টা তিরিশ মিনিট পাবা। এই এক ঘন্টা তিরিশ মিনিট একশো বিশ মার্কের কিন্তু পরীক্ষার ক্ষেত্রে এক এক ঘন্টা তিরিশ মিনিট কিন্তু তুমি সময় পাবা। তো তারপর তিন নম্বর দেখো, এখানে ইংরেজিতে থাকবে পনেরো মার্ক, গণিত থাকবে পঁয়ত্রিশ, রসায়নে থাকবে পঁয়ত্রিশ এবং পদার্থ থাকবে পঁয়ত্রিশ। এ টোটাল কিন্তু তোমাদের একশো বিশ মার্কের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পেরেছো। তো পাঁচ নম্বর কিন্তু তোমাদের আটচল্লিশ, কোনো নেগেটিভ মার্কিং এখানে নেই, আশা করি বুঝতে পেরেছো। তো এটা নিয়ে কিন্তু আমাকে অনেকে প্রশ্ন করেছিল যে ভাইয়া নেগেটিভ মার্কিং মার্কিং আছে কি না, তারপর ক্যালকুলেটর ব্যবহার করা যাবে কি না এবং পাস মার্ক কত। তো এগুলো নিয়ে কিন্তু অনেকে অনেক প্রশ্ন করেছিলে। তো যাই হোক, আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করতেছি। তো পাস মার্ক সেহেতু তোমাদের আটচল্লিশ, নেগেটিভ কোনো মার্কিং থাকবে না এবং ক্যালকুলেটর কিন্তু ব্যবহার করা যাবে না। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা নেক্সট যে স্টেপটি রয়েছে এখন তারপরে সেটি দেখে নিব। এইবার যে প্রশ্নটি থাকবে যে ভর্তি পরীক্ষা কোথায় হবে। তো ভর্তি পরীক্ষা কিন্তু তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তার আশেপাশে সিট পড়বে, যেগুলো স্কুলগুলো রয়েছে, কলেজ, এগুলো এগুলোতে কিন্তু তোমাদের সিট পড়বে। আশা করি বুঝতে পেরেছো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এভাবে কিন্তু তোমাদের সিটটি পড়বে। তো এখান থেকে পড়লে বিদেশি স্কলারশিপ পাওয়া যায় কিনা, তো এটাও কিন্তু অনেকে প্রশ্ন করে থাকো, অবশ্যই কিন্তু এখানে চাই। তো ঢাবি প্রযুক্তি ইউনিটের ক্লাস কোথায় হয়, এটাও কিন্তু প্রশ্ন। তো Mymensingh Mymensingh engineering college, Faridpur engineering college, Barishal engineering college, নিটার এবং স্টেক, যে কলেজগুলোর নিজস্ব ক্যাম্পাসে কিন্তু ক্লাস হবে। আশা করি বুঝতে পেরেছো। তো খরচ কেমন হয় এটাও কিন্তু অনেকে বলেছিলে। তো খরচের বিষয়ে তোমার চার লাখ সাড়ে চার লাখ টাকার মতো কিন্তু তোমাদের খরচ পড়বে এখানে। তো আশা করি একটু কম বেশি হতে পারে। তো এই নিয়ে আজকে তোমাদের এই ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করবা এবং যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কিন্তু জিজ্ঞেস করতে পারো।